হা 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 হা। কোরআন পথে ডাকছি তোমায় ভালোবেসে অন্তরে, করতে কায়েম খোদার বিধান সাহাবীদের পথ ধরে। কোরআন পথে ডাকছি তোমায় ভালোবেসে অন্তরে, করতে কায়েম খোদার বিধান সাহাবীদের পথ ধরে। হোক না কায়েম আল্লাহর বিধান আল্লাহর জমিনে, তুমিও হবে হামজার দলে বিশ্বাস রেখো মনে। হোক না কায়েম আল্লাহর বিধান আল্লাহর জমিনে, তুমিও হবে হামজার দলে বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে। হা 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 হা। আল কুরআনের গড়তে সমাজ তোমার বড় প্রয়োজন, সাচ্চা দিলে চাইলে তুমি বিধান হবে আল কুরআন। আল কুরআনের গড়তে সমাজ তোমার বড় প্রয়োজন, সাচ্চা দিলে চাইলে তুমি বিধান হবে আল কুরআন। হোক না কায়েম আল্লাহর বিধান আল্লাহর জমিনে, তুমিও হবে হামজার দলে বিশ্বাস রেখো মনে। হোক না কায়েম আল্লাহর বিধান আল্লাহর জমিনে, তুমিও হবে হামজার দলে বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে। হা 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 হা। আল্লাহ তুমি থেকো সহায় দিন কায়েমের ধরা, জীবন দিতে হয় যদি আরো একটুও যেন ভয় না পায়। আল্লাহ তুমি থেকো সহায় দিন কায়েমের ধরায়, জীবন দিতে হয় যদি আরো একটুও যেন ভয় না পায়। হোক না কায়েম আল্লাহর বিধান আল্লাহর জমিনে, তুমিও হবে হামজার দলে বিশ্বাস রেখো মনে। হোক না কায়েম আল্লাহর বিধান আল্লাহর জমিনে, তুমিও হবে হামজার দলে বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে।
কুরআন পথে ডাকছি তোমায় ভালোবেসে অন্তরে, করতে কায়েম খোদার বিধান সাহাবীদের পথ ধরে। কুরআন পথে ডাকছি তোমায় ভালোবেসে অন্তরে, করতে কায়েম খোদার বিধান সাহাবীদের পথ ধরে। হোক না কায়েম আল্লাহর বিধান আল্লাহর এই জমিনে, তুমিও হবে হামজার দলে, বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে। হোক না কায়েম আল্লাহর বিধান আল্লাহর এই জমিনে, তুমিও হবে হামজার দলে, বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে, বিশ্বাস রেখো মনে।